আমি আসলাম ধুলাউড়ি রসুন হাটা। দেখুন কত সুন্দর রসুন, মানে হাঁসের ডিমের মতন গোলগাল, তারপরেও দাম কম। এইসব কাকা রসুন কত করে দাম আপনাদের বলতেছে?
কথা কন, কথা কয় শোধ করতে আপনাকে বলে আপনি চাষা মানুষ,
বলেন বলেন কত করে দাম বলতেছে আপনাদের?
দাম করতে মাত্র 1300।
1300 টাকা মন মানে দাম বলতেছে আপনাদের।
হ্যাঁ হয় হয়,
আপনাদের কত ইচ্ছা বেচার আছে?
আমি 2500 হলে বেচবো।
25 হলে বেচবেন।
হয়, আজ লেই না ভাই রসুন।
আসলে রসুন তো অনেক ভালো রসুন, আসলে দাম তো অনেক বেশি হওয়ার কথা, তারপর এত কম হচ্ছে কেন? এই যে সব রসুন হাটে আনছে, কিন্তু রসুনেরও কিন্তু আসলে পেঁয়াজের মতনই মানে দাম নাই। যে রসুন নাকি শুনি যে 4000 5000 টাকা মন, সেই রসুন এখন নাকি 1300 2000 টাকা করছে না, মানে 1300 1400 টাকা মন বলতেছে।
2000 করছে না, 1400 দাম।
দেখুন কাকা বলে যে আসলে 1300 1200 1500 এরকম রসুনের দাম বলতেছে।
কত?
যে রসুনের দাম নাকি 4000 5000 টাকা মন হয়।
হ্যাঁ, 3000 দুই মন।
এখানে রসুনের দাম দর হচ্ছে, অনেক সুন্দর সুন্দর রসুন আসলে, তারপরেও কিন্তু দাম নাই।
কত টাকা কইলাও না, দাম কইলাও না।
1500 কইছে।
কাকু 1500 রসুনের দাম বলছে। আমরা রসুনের দাম দর শুনি। দেখুন
দে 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 দে
আচ্ছা দেখুন আসলে রসুনও শুধু বেচার লোক, কেনার লোক খুবই কম। রসুনের কিন্তু আসলে দাম নাই।
কত কয়? কত কয়?
কাকা রসুন 1700 টাকা দাম বলতেছে। দেখুন আসলে রসুনটা খুব ভালো রসুন আছে। কাকা রসুন কত দাম বলে?
1700 1700।
1700 টাকা রসুনের দাম বলছে।
তো হয় নাই আর
আপনাদের কত ইচ্ছা, মানে বেচার কতটা ইচ্ছা আছে আপনাদের?
2000
2000 হলে আমরা ব্যস্ত।
মানে 2000 টাকা হলে আপনারা বেশি দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
2000 টাকা হলে আপনাদের একটা তাও মনে বুঝতে থাকবে যে হ্যাঁ, এই যে কাকা দেন রসুন 2000 টাকা হলে বেচবে।
2000ও করছে না, আমরাও দিচ্ছি না। আছে 200, 100, 300 এরকম কম বেশ করতে
দেখুন, আর ব্যাপারীরা তো যত কম কিনতে পারে, এটা তো ব্যাপারী করে আসলে ব্যবসা, যার যার ব্যবসা তার তার ভালো মন্দ বোঝে। রসুন আনছিলেন, বিক্রি করছেন, কত দাম বলে?
কেবল আনলাম ভাই, হয় কেবল খুলেই নিয়ে পর্যন্ত। এটি বলে 1600 করছে, এখন কত কাবা হাজাবনি আল্লাহ মহা।
ও 1600 দাম বলছে কাকা, বস্তায় পর্যন্ত খোলেই নেই।
কাকা, রসুন কত করে বেচছেন?
রসুন 1700 দাম করছে।
1700। আপনাদের কত ইচ্ছা বেচার?
আমি 2000 চাচ্ছি।
2000। কাকা 2000 টাকা রসুনের দাম চাচ্ছে আসলে।